নমস্কার, আমার নাম হচ্ছে নন্দিনী। আমি আপনাদের একটা কবিতা শোনাবো। আমাদের গ্রাম বন্দে অ্যালিমিয়া। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকে সেটা সবে মিলে নাই কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যায়। হিংসা ও মারামারি কবু নাই করি, পিতা মাতা গুরুজনে সদা মরা টলি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাচ্চার যেন মিলে মিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বনে নানা ফুল ফোটে। নমস্কার।